তো আজকে আমার এটা প্রথম লাইভে এসেছি। তো আমার ভিডিওটা যারা এখন দেখছো আমার লাইভটা, তারা আমার পাশে থেকো একটু, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আমার লাইভ বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থেকো। তো চলো, কারা কারা আছো তারা প্লিজ একটু, যারা আমার ভিডিওটা দেখছো বা লাইভটা দেখছো, আমার সঙ্গে একটু বন্ধুত্ব করো।
ইউটিউব সবসময় কিন্তু যারা রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কিন্তু বেশি পরিমাণে সাপোর্ট করে, তাদের কন্টেন্টেই কিন্তু বেশি পরিমাণে ইমপ্রেশন হয়, বেশি পরিমাণে ভিউজ আসে। তো এর জন্য আমাদের কী করতে হবে বলুন তো, ইউটিউবের মানে এই কোনো সেটিং বা কোনো কিছুর দিকে বেশি ধ্যান না দিয়ে আমাদের ইনকামের দিকেও ধ্যান দিতে হবে। কারণ শুরুর দিকে তো আমাদের চ্যানেলে খুব একটা পাওয়ার নেই, শুরুর দিকে আমাদের
তো জানি না আমি কি বললাম বা কি বলছি, আমি সেরকম খুব একটা জানি না কো, তাও তোমাদের সঙ্গে বন্ধু করতে এসেছি। তো যারা আমার এই লাইভটা পরে দেখবে তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবে আর আমার সঙ্গে বন্ধুত্ব করে যাবে। এবং এখন যারা যারা দেখছো চলে আসো আমার সঙ্গে গল্প করতে। তো আমার বাড়ি হচ্ছে নবদ্বীপে, আর নবদ্বীপ থেকে কারা কারা লাইভটা দেখছো তারা অবশ্যই বলবে। তো আজকে এইটুকুই বললাম যে আমার বাড়ি নবদ্বীপ, আর পরে তোমরা সবাই আমার সঙ্গে বন্ধুত্ব করো, সবটাই আস্তে আস্তে জানতে পারবে। হাই, তো হাই বন্ধু, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো আমার। कैसे हो? हम तो ठीक है, हिंदी कमेंट करते हो।
বাড়ি ছিল না?
ঠিক আছে, আমি আসবো আর
হ্যাঁ, ওই হ্যাঁ, ক্যামেরা।
ক্যামেরার কাজ আছে।
क्या लिखे हो? तेरे को हिंदी आती? थोड़ा थोड़ा हिंदी आती है, ज़्यादा नहीं आती है।
রাখছিল রাত্রি এত ভাত খেলি তো,
तो आपका घर कहाँ पर है? मुझे हिंदी कमेंट करते हो। তো চলে আসো বন্ধুরা আমার সঙ্গে গল্প আড্ডা করতে।
ভাত রয়েছে, খিদে পেয়েছে, এক মুঠ ভাত নিয়ে খাবি।
तो आपका घर कहाँ पर है? मुझे हिंदी कमेंट करते हो।
এবার টুলটা কি সুন্দর এনেছে বাবা, এবার টুলটা ভালো হয়েছে।
হুম।
বড় টুলটা নিয়ে যাবে।
কি করতে নিয়ে যাবে? যাদের কাজে কাজে করতে
হাই বন্ধুরা, আমার বাংলার বন্ধু যারা আছো তারা প্লিজ একটু কমেন্ট করো যারা আমার লাইভটা দেখছো। আসছি বাবা, দাঁড়াও।
যাবো আগে পাই যাবো না, আসো ওর বাবা নেই না, না হলে থাকতো না। এক্ষুনি হয়ে যাবে বাবা,
কর আস্তে আস্তে।
বিশেষ করে আধ ঘন্টা পরে ছুটি দেবে তো আগে দেয় না, বুঝলে? তা কি করবো, মানে গিয়ে এখানে
হাই বন্ধুরা, তো আমার লাইভটা যারা যারা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ।
কিছু থুয়ে গেল না, ওইভাবেই গেল পড়ে টরে।
এই
রেখে দিয়ে গেছে আমার কাছে।
তারপর
সাদা রঙের নতুন না? আর ওই পাঞ্জাবি ওইগুলোই পরা ছিল না? পরে গেছে।
ওগুলো
না, আমার কাছে রেখে দিয়ে গেছে।
কেন ভালোই ছিল না? মন মরা হয়ে পড়েছিল।
হাই বন্ধুরা, তো প্লিজ কমেন্ট করো যারা যারা লাইভটা দেখছো এখন। তো আমি বেশিক্ষণ থাকবো না, আজকে প্রথম লাইভে এসেছি, যে কারণে 10 মিনিট থাকবো। অলরেডি 7 মিনিট হয়ে গেছে।
এবার চা খাবেন না?
তুমি খাইছি যা রুটি করে রেখে গেছে।
চা করে দিয়েছিল?
চা দিলাম,
ওদের ঘর থেকে দিয়েছিল চা করে?
চা বিস্কুট দিল।
তো জানি না কীরকম কি হলো, আজকে প্রথম লাইভে এসেছি, কি বললাম কি করলাম।
এই টুকু ডাল দিবি বললি? বাথরুমে নে।
তো তোমরা ভালোবাসা দিলে, আমার সঙ্গে থাকলে আমি আবার রোজ লাইভে আসার চেষ্টা করব। হাই, তো লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা যারা দেখছো। How are you? আমি ভালো আছি, তুমি ভালো আছো? আমি বাংলায় থাকি, যে কারণে বাংলায় কথা বলছি। এবার হিন্দিতে 8 মিনিট হয়ে গেছে। তো বাংলা দিক থেকে যারা যারা দেখছো প্লিজ একটু বাংলা কমেন্ট করলে ভালো হয়, একটু তাড়াতাড়ি বলা যাবে এই আর কি। তুমি সুপার, ওরে বাবা। তো thank you বলার জন্য, আমার পাশে থেকো।
তুমি আচ্ছা, তো আমার যেহেতু সাবস্ক্রাইবার বেশি না, যে কারণে বুঝতে পারছি না আমার লাইভটা চ্যানেলে কতক্ষণ নিতে পারবে, আমি ঠিক জানি না তো। তো আমি লাইভটা এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, কেটে দিচ্ছি, পরে আবার আসার চেষ্টা করব। তো ততক্ষণ তোমরা ভালো থাকো।